কোনো কিছু প্রত্যাশা না করে তুমি শুধু তোমার কাজ করে যাও, সঠিক সময়ে সঠিক ফল তুমি এমনিতেই পেয়ে যাবে। কথাটি আসলে একদমই সত্যি। কোনো কাজ শুরু করার পর সেখান থেকে কি পাবো, কখন পাবো, আর কতটুকু পাবো, সফল হব কি হব না, এসব কোনো কিছু চিন্তা না করে নিজের সর্বোচ্চটা দিয়ে সেই কাজটা করে যেতে হয়। আর ধৈর্য নিয়ে অপেক্ষা করতে হয় সঠিক সময়ের জন্য, কারণ সঠিক সময়ের আগে আপনি বা আমি যতই চেষ্টা করি না কেন কোনো কিছুই পাওয়া সম্ভব নয়। এভাবে কাজ করলে সফলতা আজ বা কাল ধরা দিবেই। আমি যে Content Monetization পেয়েছি, বিশ্বাস করেন, এটা আমি কখনো আশাই করিনি। কারণ আমার ফলোয়ার্স বলেন বা ভিউজ বলেন, তেমন একটা বেশি না। তবে আমি কিছু কিছু বিষয় নিয়মিত মেনে চলার চেষ্টা করতাম এবং সেই অনুযায়ী কাজ করতাম। হয়তো এর জন্যেই সফলতা আমার কাছে এত তাড়াতাড়ি ধরা দিয়েছে। আমি নিয়মিত আমার সামনে আসা সবার পোস্টগুলো দেখি এবং লাইক আর কমেন্টস করতে ভুলি না কখনো। এক্ষেত্রে কে ছোট ইউজার বা কে বড় ইউজার, আমি কখনোই তা বিচার করি না। আর আমি সব সময় চেষ্টা করি অন্যদের ভিডিও সম্পূর্ণ দেখে তারপর কমেন্ট করতে। সে হোক শর্ট ভিডিও বা লং ভিডিও, আমি সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর কমেন্ট করি। আর অন্যদের ভিডিওতে যারা কমেন্ট করে তাদের রিপ্লাই কমেন্ট দেওয়ার চেষ্টা করি, সেই সাথে অন্যদের কমেন্টে রিয়্যাক্টও দেই, যার কারণে আমার পেজের রিচ আর এঙ্গেজমেন্ট অনেকটা বেড়ে যায়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, আমি ফেসবুকে প্রচুর অ্যাক্টিভ থাকতাম বা এখনও থাকি। বিশেষ করে কোনো পোস্ট করার আগে বা পোস্ট করার পরে অ্যাক্টিভ থাকতেই হয়। আর আমি সব সময় চেষ্টা করি এই নিয়মটা মেনে চলার। ফেসবুকের আরও কিছু কিছু গাইডলাইন রয়েছে যা আমি কখনোই লঙ্ঘন করি না ভিউ বাড়ানোর জন্য। আর এজন্যই হয়তো এত ছোট ইউজার হয়েও এত সহজেই কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেছি। যাই হোক, সব কিছুর জন্য সৃষ্টিকর্তাকে অনেক অনেক ধন্যবাদ। আর সেই সাথে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই আমার সেই সকল শুভাকাঙ্ক্ষীদের প্রতি, যারা সব সময় আমাকে সাপোর্ট করেছেন। সত্যি কথা কি জানেন, অপ্রত্যাশিতভাবে ভালো কোনো কিছু পাওয়ার অনুভূতিটাই আসলে অন্যরকম। এই অনুভূতি আসলে বলে বোঝানোর মতো না। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।